আমি মায়াকে পাগলের মতো ভালোবাসি। মায়াকে ছাড়া আমি থাকতে পারবো না। মায়ার বিয়ের কথা শোনার পর থেকে আমি মায়াকে ছাড়া অন্য কিছুই ভাবতে পারছি না। মায়ার পরিবার, এই সমাজ, কেউ আমাদের সম্পর্ক মেনে নেবে না। আমাদের গ্রাম থেকে অনেক দূরে আরও দুটো স্টেশন পরে হচ্ছে হিরণপুর স্টেশন। ওই স্টেশন থেকে আমরা পালাবো, কারণ আমাদের এলাকার স্টেশন থেকে পালালে তোমার ভাই বা পরিচিত কেউ দেখে ফেললে ঝামেলা হয়ে যাবে। বিয়ের 3 দিন আগে আমরা পালাবো। সকাল 7টায় তুমি স্টেশনে থাকবা, আমিও থাকব।
বন্ধু, এছাড়া তো আর কোনো উপায় দেখতেছি না।
দেখ, তুই কি একবার ভাবছস তুই চলে গেলে কাকিমার কি হইব?
দেখ বন্ধু, বিশ্বাস কর আমি অনেক চিন্তা করছি এই বিষয়টা নিয়ে, কিন্তু দেখ বুবু আর কাকাবাবু তো আছে, তারা দেখে রাখবো মারে। আমি মায়ের নিয়ে ঢাকায় যাই, গিয়ে একটা চাকরি নিবো আর মাসে মাসে মারে টাকা পাঠাবো। দেখবি সবাই একসময় মায়ের মাইনা লিছে, আর মায়ের মাইনা নিলে তো আমি প্রায়ই আসতে পারবো মারে দেখতে।
দেখ, তোর আজ পর্যন্ত আমি কোনো কামে বাধা দিই নাই, কিন্তু তুই এর একবার ভাইবে দেখিস আরেকবার। থাক, আব্বা বাজার করতে পাঠাইছে, তাতে একটু বাজার জানা লাগবো, একটু ভাইবে দেখিস।
আমাদেরকে অনেক কষ্ট করে বড় করছে, তাদের মান সম্মান নষ্ট করে এভাবে পালায় যাওয়াটা ঠিক হবে না। মায়ের শরীরের অবস্থা বেশি ভালো না, মাকে শহরে নিয়ে চিকিৎসা করাইতে হবে। আমার উপর অনেক দায়িত্ব, শহরে গিয়ে অনেক টাকা ইনকাম করতে হবে। মাও বলছে শহরে গেলে একটা চাকরি জোগাড় করে দিবে।
আমাকে তুমি মাফ করে দিও মায়া। তোমার ছাইরা যাইতে আমার অনেক কষ্ট হইতেছে, তবুও যাইতে হবে। মন না চাইলেও দায়িত্ব আমাকে তোমার থেকে দূরে নিয়ে যাইতেছে। দায়িত্ববোধের কাছে আমার ভালোবাসা হারায় গেছে। হয়তো এটাই শেষ চিঠি। আমাকে মাফ করে দিও মায়া।
কি দারুণ লাগে তোমার হাসি, থাকতে ভালো লাগে পাশাপাশি। এটা কি প্রেম নাকি অন্য কিছু? মন নিয়েছে তোমার পিছু, আমি থাকতে চাই তোমার মায়ায় নিজেকে
আমি আসলে তোমার অনেক পছন্দ করি, ভালোবাসি।
আমি রাখতে চাই তোমার ছায়ায় এই মনটা।
ভাইয়া যে তোর সাথে এমনটা করবে এটা আমি ভাবতেও পারিনি। কি করবি বল, তোর ভাগ্যে ছিল। মন খারাপ করিস না প্লিজ। আঙ্কেল যে ছেলেকে পছন্দ করেছে তুই তাকে বিয়ে করে চলে যা। কারোর জন্য অপেক্ষা করিস না দোস্ত, কান্না করিস না প্লিজ। হ্যাঁ আমি জানি তুই ওকে অনেক ভালোবাসিস।
এই চিঠিটা ওকে পৌঁছায় দেব? আচ্ছা ঠিক আছে। আমি কখনো পড়বো না? আচ্ছা ঠিক আছে। কাউকে বলবো না? ঠিক আছে। হ্যাঁ, পৌঁছায় দেব।
স্যার, ওর তো কোনো দোষ নাই স্যার, ওরে কোনোভাবে বাইর করে দেওয়া যায় না স্যার। পোলাটা ছোটকালে বাপটারে হারাইছে, মাটা অনেকদিন ধরে অসুস্থ অবস্থায় বিছানায় শুয়ে রয়েছে। এই কথা শোনার পরে ওর মা তো দিনে দিনে শেষ হয়ে যেতেছে স্যার। এই পোলাটারে আমি ছোটকাল থেকে বড় করছি কোলে পিঠে করে, খুব ভালো পোলা স্যার।
দেখুন, আসামি যদি নিরপেক্ষ প্রমাণিত হয় আমরা তাকে ছেড়ে দেব। আর আপনি আমাকে এইভাবে না বলে একটা ভালো উকিলের কাছে যান, এতে আপনারই উপকার হবে। শোনেন, বাংলাদেশ পুলিশ সবসময় আপনাদের উপকারই চায়, ভালো চায়।
পরে জেলেই পচিয়া মারবি, কোনো মতেই যাতে বাইরেতে না পারে। পরিবারের ইজ্জত নিশ্চয় সব বুঝতে পারছস।
ঠিক আছে আব্বা, ও ওখানে পয়সা মরবে।
তুই পারবি।
আমি নিজেও জানতাম না কেন আমাকে শহর থেকে এভাবে ধরে আনা হয়েছিল, কেনই বা পুলিশ আমাকে ধরে নিয়ে আসলো। মায়া তো আমার সাথে যায় নাই। মায়া তাহলে কোথায় গেছিল? কি হয়েছিল মায়ের? আমি জেলে আসছি, কোনো সমস্যা নাই, কিন্তু মায়াকে তো আমি নিয়ে যাই নাই সেদিন। মায়ের পরিবার আর সমাজের মানুষ আমাকে ভুল বুঝছিল।
ভাইয়া,
মায়ের সাথে কথা হয়েছে, কেমন আছে মায়ের?
মায়াকে এখনো খুঁজে পাওয়া যায়নি ভাইয়া, তবে মায়া যাওয়ার আগে আপনাকে এই চিঠিটা দিয়ে যেতে বলেছে, সাথে এই নূপুরটা। আসি ভাইয়া।
আমি তোমাকে পৃথিবীর সব থেকে আপন ভেবে নিয়েছিলাম, কখনো ভাবিনি তুমি এভাবে আমার অসহায়ত্বের সুযোগ নেবে। আমি বোবা, কথা বলতে পারি, সব জেনেও আমাকে ভালোবেসেছিলে। তোমাকে পেয়ে মনে হয়েছিল তুমি আমার জীবনের শ্রেষ্ঠ পুরুষ। আমি পৃথিবীর সব থেকে ভালো মানুষটাকে ভালোবেসেছিলাম, কখনো ভাবতে পারিনি সেই মানুষটা পৃথিবীর সব থেকে খারাপ মানুষ। আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করবো না। আমি বেঁচে থাকতে কোনোদিন তোমাকে সামনে দেখতে চাই না। চলে যাচ্ছি অনেক দূরে, কেউ খুঁজে পাবে না আমাকে। এই অতীতপুর আমার অনেক আপন ছিল, কিন্তু অতীতপুরের মানুষ আমাকে আপন ভাবতে পারেনি। তাই চলে গেলাম সবাইকে ছেড়ে, আর কোনোদিন ফিরে আসবো না।
দোস্ত, কাকিমার শরীর খুব খারাপ, যত দ্রুত সম্ভব শহরে নিয়ে যেতে হবে। কাকা বাবু তো বাইরে উঠতেছে না। তুই কোনো চিন্তা করিস না, যত দ্রুত সম্ভব শহরে নেওয়ার ব্যবস্থা করতেছি। আর ভালো উকিলের লগে কথা হয়েছে, তোরা তাড়াতাড়ি এনতে বাইর করার ব্যবস্থা করতেছে। চিন্তা করিস না আমি,
মারে দেখতে ইচ্ছে করতে পারে।
চিন্তা করিস না, আর কয়টা দিন সব ঠিক হয়ে যাবো। দেখতেছি কি করা যায়।
কিন্তু জেলে থাকার 7 দিনের মাথায় আমার মা আমাকে ছেড়ে চলে গেল।
মায়ার অ্যাক্সিডেন্ট হয়, হসপিটাল থেকে মায়ার বাড়িতে ফোন আসে। ততক্ষণে মায়া না ফেরার দেশে চলে গেছে। মায়ার মৃত্যুর জন্য আমিই দায়ী।
আজ প্রথম তোমার সাথে দেখা। তুমি সবসময় বলতে আমাকে ছাড়া থাকতে পারবে না, কিন্তু দেখো আজকে আমাকে একা রেখে তুমি একা আছো। আমি চাইলেও তোমার কাছে আসতে পারছি না। তোমাকে খুব দেখতে ইচ্ছে করে, কোনোভাবেই দেখতে পারছি না। তুমি যদি পারো মাফ করে দিও আমাকে। সবকিছুর জন্য আমিই দায়ী। কারো জীবনে বৃষ্টি আসে সুখ হয়ে, আবার কারো জীবনে দুঃখ হয়। সবই সময়ের পরিবর্তন। এই জন্মে অপেক্ষায় রয়ে গেলাম, কিন্তু পরের জন্মে আমরা আবার ফিরবো 18-তে।